আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনার জন্য নিয়ে আসলাম Samsung Galaxy A fifty five five G T D R version, made in Vietnam, eight G B plus two fifty six G B. তো এখন আমি এটা unboxing করব, সাথে আপনাদের সাথেও শেয়ার করব। বিসমিল্লাহ। তো এখন আমি ওপেন করি। তো এটা হচ্ছে মেন ফোনটি। ফোনের সাথে বেশি কিছু থাকে না, জাস্ট এখানে P D cable, type C to type C cable and SIM tools থাকে, এতটুকুই, অ্যান্ড প্লাস ক্যাটালগ। এর থেকে বেশি কিছু থাকে না প্যাকেটের মধ্যে, সবগুলো ফোনের মধ্যে এখন একই রকম। তো এটা হচ্ছে এটার বক্সটি, তো সাইডে রাখলাম। তো এটা হচ্ছে এটার ফোনটি, দেখতেই পাচ্ছেন navy blue colour, amazing phone. তো ফোন দিকে ডান দিকে রয়েছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, এবং বাম দিকে কোনো কিছুই নেই, একদম ক্লিয়ার। উপর দিকে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং সিম স্লট। এটার মধ্যে দুটি ন্যানো সিম ব্যবহার করা যাবে, অথবা একটি সিম কার্ড এবং একটি এসডি কার্ড ব্যবহার করা যাবে। তো নিচে রয়েছে এটার type C charging port plus primary microphone এবং লাউড স্পিকার, স্টিরিও স্পিকার রয়েছে। অ্যামেজিং ডিজাইনটি করা হয়েছে, শেপটাও অ্যামেজিং করা হয়েছে। আমি অনেকগুলো শর্টস দিয়েছি ফোনের, তো এটা আমি টাইম থাকার কারণে আজকে আবার আমি দিচ্ছি শর্ট একটি ভিডিও। দেখতে পাচ্ছেন ক্যামেরার এই জায়গাটি অ্যামেজিং করা হয়েছে, ক্যামেরার এই জায়গায় শেপটি অ্যামেজিং করা হয়েছে, ক্লোজ দিয়ে লক্ষ্য করেন অ্যামেজিং ডিজাইন করা হয়েছে। তো বন্ধুরা, এটার ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেস এবং এটার রেজলিউশন হচ্ছে এক হাজার আশি বাই দুই হাজার তিনশো চল্লিশ পিক্সেলস এবং এটার ডিসপ্লে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে করা হয়েছে। তো এটার সামনের দিকে রয়েছে thirty two megapixel selfie camera, front camera এবং পিছনের দিকে রয়েছে fifty megapixel primary camera, twelve megapixel ultra wide angle camera এবং ফাইভ মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ রয়েছে। এবং এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে five thousand milli ampere hour. তো অ্যামেজিং ডিজাইন। আমি শর্ট আপনাদেরকে বেসিক আইডিয়াগুলো দিয়ে দিলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। তো যদি কারো প্রয়োজন হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনের মধ্যে আমার শপের লোকেশন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এই ফোনটির ইউএই প্রাইস অলমোস্ট ডিপেন্ড করে এটা টিডিআর ভার্সন বিভিন্ন মধ্যে almost one thousand two hundred, one thousand three hundred, one thousand one hundred এর মধ্যে হয়ে থাকে, আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে। তো সেটা আপনারা যেখান থেকে নেন সেটা দেখে শুনে নেবেন, কোন variant, international variant, T D R variant depend করে। তো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট টিডিআর ফোন আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে ওনারাও দেখতে পারে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।